অথবা শক্তিশালী বিরোধী দল হব।
কিন্তু নরসিংদীর মাটিতে আমরা সন্ত্রাসের রাজত্ব পরিণত হতে দিতে পারি না।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, এনসিপি হয় ক্ষমতায় আসবে না হয় একটি শক্তিশালী বিরোধী দল হবে। এনসিপি কখনো কারো পোষা গৃহপালিত দল হবে না। তিনি আজ নরসিংদী জেলা শিল্পকলা একাডেমীতে জাতীয় নাগরিক পার্টির নরসিংদী জেলা সমন্বয় সভায় এসব কথা বলেন।
এনসিপি বাংলাদেশের রাজনীতিতে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হইতে আসে নাই। আমরা হয় জনগণের প্রতিনিধিত্ব করে সরকারি দল হিসেবে সংসদে থাকব অথবা শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হইতে আমরা আসি নাই।
সমন্বয় সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার।
নরসিংদীতে আবারও জুতাই নেমে আসবে, কিন্তু নরসিংদীর মাটিতে আমরা সন্ত্রাসের রাজত্ব পরিণত হতে দিতে পারি না। আপনারা কি আমার সাথে থাকবেন? আপনারা কি নরসিংদীকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং মাফিয়া মুক্ত রাখার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে কাজ করবেন? যদি আমরা সবাই একসাথে কাজ করি তাহলে আমরা বিশ্বাস করি আগামী নরসিংদী, বর্তমানে আগামী নরসিংদী, এটা হবে এনসিপি, এটা হবে নরসিংদীর জনগণের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার, যুগ্ম মুখ্য সংগঠক আবদুল্লাহ আল ফয়সাল, কেন্দ্রীয় সদস্য আবদুল্লাহিল মামুন নিলয়। সভাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন নরসিংদী জেলার নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী আওলাদ হোসেন জনি।
এই অভ্যুত্থানকে বাঁচায় রাখতে গেলে সংগঠনকে জোরদার করতে হবে। যেদিন আপনার প্রত্যেক ওয়ার্ডে সংগঠন থাকবে, সেদিন আপনার কথা শুনতে ওই এলজিএড অফিসার বাধ্য।
হীরামণি, নিখাদ খবর।
যে রাজপথের ফাপড়বাজি, লাশ ফেলবে, সন্ত্রাসী কার্যক্রম করবে, চাঁদাবাজি করবে, ধমক দিয়ে দোকানের শাটার খুলে দিবে, ছুরি দিয়ে রাতে মানুষকে আঘাত করবে, রক্তাক্ত করবে, আর ভোটের দিন ভোট পেয়ে যাবে, ওই দিন এখন আর নাই। শেখ হাসিনা পালানোর সময় ওই দিনকে সাথে করে নিয়ে গেছে।